এটা পুরোটা পাহাড় দেখেন, কত নিচে পাহাড় দেখছেন রাস্তাটা। এই রাস্তাটা bike রাইড করলে এত সুন্দর লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আনিস রাইডার, কেমন আছেন সবাই? চলেন আজকে আপনাদেরকে নিয়ে একটা জায়গা ঘুরে আসি। হ্যাঁ, অবশ্যই সেই জায়গাটা সবার সাথে পরিচিত, আমাদের কাউখালীতে অবস্থিত সেই সালাসারা রোড। তো চলেন যাওয়া যাক। চলেন আমরা যাইতে যাইতে আগে কিছু গ্রাম্য পরিবেশ দেখি, আমাদের গ্রামের আঁকা বাঁকা রাস্তার কিছু পরিবেশ দেখি বা কিছু ফিল করি। বাইরে ভাই আমাদের গ্রামের রাস্তাগুলো এত ভালো লাগে, আর এতে গাছগাছালিগুলো এত সেরা। তো দেখতেছেন আমরা দেখতে দেখতে চলে আসছি। আর ওই দিন আমি একলা গেছিলাম, সেই জন্য আপনাদেরকে অত ভালো ভিউ অত ভালো ভিউ দেখাতে পারি নাই। নর্মালি একটা জায়গায় গেছিলাম, অত ভালো জায়গা যাইতে পারি নাই, কারণ যেহেতু আমি একলা ছিলাম সেই জন্য আমি ভালো জায়গায় যাইতে পারি নাই। অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে দেখাবো আপনাদেরকে আরো ভালো বা আরো ভালো পাহাড় বা ভালো পরিবেশ, আরো ভালো আঁকা বাঁকা রাস্তা দেখানোর চেষ্টা করব। আমাদের রাঙ্গুনিয়াতে যারা আছেন তারা তো অবশ্যই চিনবেন জায়গাটা কোথায়, আমি কোন দিক দিয়ে আসলাম। আসলে বলতে গেলে আমাদের রাঙ্গুনিয়াতে বা রাঙ্গুনিয়ার ভিতরে মানে ঘোরার জন্য ভাই জায়গার অভাব নাই, কিন্তু ওইটা কিন্তু ঘুরতে হবে, না ঘুরলে কিন্তু আপনি বুঝবেন না। দেখেন আমি এখন এমন একটা জায়গায় আছি, এটা নর্মালি ধরতে গেলে একদম বাড়ির পাশে, কিন্তু অনেকে চিনেন। থাক, আমি কীভাবে আসলাম, কোন জায়গায় আসলাম এটা আমি কিছু বলবো না, আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এটা হচ্ছে সেই জায়গার ভিউ, যে এটা কোন রাস্তা আর আমি এখন কোন রাস্তার মধ্যে আছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে বুঝবেন। আর ভাই পাহাড়ি পাহাড়ি অঞ্চল দেখেন এত ভালো দেখতে। দাঁড়া আমি আপনাদেরকে একটু পাহাড়ের ভিউ দেখাই। এই যে এটা পুরোটা পাহাড় দেখেন, আর যেটা বলে ফুরমোন পাহাড়, এটা হচ্ছে ওইটা। উঁচু পাহাড় যেটা আছে দেখা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে। রাঙ্গুনিয়ার এলাকার মধ্যে কিন্তু পাহাড়ের অভাব না, কিন্তু সবচেয়ে সুন্দর এলাকা হচ্ছে কি পাহাড়ি এলাকা। এত সুন্দর লাগে দেখতে পাহাড়ি এলাকাগুলো। দেখেন আমি একদম ওই রাস্তার মধ্যে আছি, একলা একলা হাঁটতেছি, ভিডিও করার জন্য চলে আসছি। আসলে ভাই বলতে গেলে সৌন্দর্যের অভাব নাই, কিন্তু আমরা দেখি না, দেখতেছি আর কি একটু যে আমাদের এলাকা কত সুন্দর, আর এদিকে মেঘ টেক হলে কত সুন্দর লাগে দেখেন। আর রাস্তাটাও কিন্তু সেরা ভাই। এদিকে যেহেতু আমি একলা সেজন্য ওদিকে আর যাবো না, আর এটা নর্মাল একদম ফাঁসে আছি। আর সবচেয়ে সুন্দর লাগে এই ভিউটা, রাস্তাটা। এই রাস্তাটা bike রাইড করলে যে এত সুন্দর লাগে দেখতেছেন। দাঁড়ান আমি আপনাদের একটু হাঁটি দেখাই, এই পাহাড়ের ভিউগুলো দেখেন, এগুলো এগুলো হচ্ছে দেখেন কত সুন্দর পাখির ডাক। এলাকার মধ্যে কিন্তু পাখির ডাকগুলো শোনা যায় না, এগুলো হালকা পাতলা এরকম আসলে পাহাড় অঞ্চল আসলে দাঁড়ান এই দিয়ে মনে দেখা যাবে। এই যে এদিকে দেখেন, দেখেন কত নিচে পাহাড়, দেখেন কত নিচে পাহাড় দেখছেন, দেখতেছেন পাখির ডাক কিন্তু আসতেছে, কত সুন্দর পাখির ডাক। এগুলা কিন্তু শোনা যায়, এগুলা কিন্তু শোনা যায় না এখন এই পাখির ডাকগুলো। এদিকে আসলে এখানে এই রাস্তায় কিন্তু ধরতে গেলে কোনো গাড়ি নেই। এই যে এতক্ষণ বড় একটা সিএনজি আসতেছে দেখেন, এখানে কিন্তু কোনো গাড়ি নেই। দেখেন এই যে ভিউটা, এখান আমি আসি প্রায় তিন মিনিট হবে, এতক্ষণ একটা সিএনজি আসতেছে।
আসতেছে, সিএনজিটা এখন হচ্ছে এখানে, মানে এখানে দেখতে হলে কোনো গাড়ি নাই। আর গাইস দেখেন এখানে কিন্তু বসত বাড়ি আছে, দেখেন মনে হয় না আপনি কি আপনারা কি বুঝতেছেন যে দেখে এখানে কোনো বসত বাড়ি হবে না, এখানে কিন্তু বসত বাড়ি আছে। দেখেন এই যে ঘরগুলা, তো এখানে আমাদের আদিবাসীরা থাকে। আর ভাই আমাদের বাঙালিরা কোনোদিন এই জায়গায় এই জায়গায় থাকতে পারবে না, এটা যে ভয়ঙ্কর জায়গা, যে আমি একলা আছি এমনিতে আমার ভয় করতেছে। সবচেয়ে সুন্দর লাগে পাখির ডাকগুলা এখানে। তো দেখেন, তো ইনশাল্লাহ অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। অনেক জায়গা গিয়ে ঘোরার ইচ্ছা আছে, অবশ্যই একটু সাপোর্ট লাগবে, যদি সাপোর্ট পাই ইনশাল্লাহ খুব ভালো ভালো জায়গায় ঘোরার ইচ্ছা আছে। দেখেন ভিউটা, এটা হচ্ছে পাহাড়ের ভিউ, এটা যে পাহাড়ি অঞ্চল, এটা হচ্ছে পাহাড়ের ভিউ। তো আমার bike টা গরমের মধ্যে আছে। থাক আজকের ভিডিওটা এই পর্যন্তই, যেটা বলতেছিলাম ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আজকে পর্যন্ত আরেকটা গাড়ি আসতেছে, আজকে পর্যন্তই।